আজ নিয়ে আসলাম আপনাদের মাঝে সেমি অটো ইনকিউবেটর মেশিন, যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি 3001। তারপরে যেটি দেখতে পাচ্ছেন এটা W1209 দিয়ে এটি তৈরি করা হয়েছে। তো এটা আমরা হ্যান্ডেল সিস্টেম করেছি। এটা জানেন যে ডিম হাত দিয়ে উল্টে দেওয়া লাগে, আসলে এটি উল্টে হাত দিয়ে দেওয়া লাগবে না, এটি হ্যান্ডেল সিস্টেম করেছি আমরা। দেখতে পাচ্ছেন ট্রেটা ওদিকে এদিকে আপ ডাউন হচ্ছে। এটা ভিতরে সুন্দর পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে, পানি দিতে পারবেন আপনার আর্দ্রতার জন্য। এই অপর পিসে আমরা হ্যান্ডেল সিস্টেম করেছি, যেটি দেখতে পাচ্ছেন এটার দ্বারা আপনারা ডিমগুলা উল্টিয়ে দিবেন 4 ঘন্টা পরে পরে, তাহলেই হবে। শুধু হ্যান্ডেলটা আপনারা লাড়িয়ে দিবেন, তাহলেই ডিমগুলো উল্টানো হয়ে যাবে। আপনারা হাত দিয়ে একটি একটি করে ডিমগুলো উল্টিয়ে দেওয়া লাগবে না। জাস্ট আপনি শুধু যেই হ্যান্ডেলটি দেখতে পাচ্ছেন এটি শুধু একটু একদিকে লাড়িয়ে দিবেন, ডিম উল্টে হয়ে যাবে। তারপরে আবার 4 ঘন্টা পরে আপনি অপর পিস আবার উল্টিয়ে দিবেন, তাহলেই উল্টানো হয়ে যাবে। তো আপনারা এটা কারেন্টে সংযোগ দিলাম, চলুন দেখিয়ে দিই আপনাদেরকে। আমরা কারেন্টের লাইন দিয়েছি, দেখতে পাচ্ছেন ভিতরে লাইন পেয়েছে, 3001ও লাইন পেয়েছে। খুব সুন্দর ভিতরে আলো হচ্ছে। এটি কোয়েল পাখির ট্রে আমরা বসিয়েছি, এটা 100 ডিমের কোয়েল পাখির ট্রে যেটি, সেটি আমরা এটা ভিতরে সেট করে দিয়েছি। আপনারা যদি অন্য কোনো সিস্টেমে নিতে চান সেটা আমরা তৈরি করে দিতে পারবো। এভাবে শুধু আপনারা হ্যান্ডেলটি লাড়িয়ে দিবেন, তাহলে ডিমগুলো উল্টানো হয়ে যাবে। এটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আপনার যদি কারো এটি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আর এটির প্রাইসটা এখন আপনাদেরকে বলে দেব। এটির প্রাইস রয়েছে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।